আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বাংলাদেশের ঝালকাঠি জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা আবেদন ফি, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। তো বন্ধুরা, এবারে আসি মূল আলোচনায়। এখানে তিনটি ক্যাটাগরিতে 18 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে অফিস সহায়ক, এখানে 15 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে আছে 2 নম্বর নিরাপত্তা প্রহরী, 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে। এরপর আছে 3 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে junior school certificate JSC pass হলেই আবেদন করা যাবে। এখানে আবেদন করা যাবে, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা dcjhalokathi.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 24/3/2025 তারিখ হইতে এবং আবেদন চলবে 23/4/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। সব বন্ধুরা, এই হলো ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।